আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগত। আমি রহমান মোটরস থেকে আব্দুল আলম। তো অনো দেখতা পাররা আমরা টিভিএস রাইডার গাড়িটা সেল করছি। গাড়িটা কিনছইন আমার রুহুল আমিন ভাইয়া, ভাই আইছইন দশঘর বিশ্বনাথ থাকি। ভাই আমরার কাছ থাকি আগে একটা গাড়ি নিছলা, ইয়ামাহা FZS version 2। তো গাড়িটা দিয়া আবার এক্সচেঞ্জ করিয়া ও গাড়িটা নিরা টিভিএস রাইডার। তো রুহুল আমিন ভাই আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আগে যে গাড়িটা আমরা নিছিলাম, গাড়িটা ভালোও পাইছি বা ভালোও চালাইছি। তো বর্তমানে এটা নিউজ পাইছি টিভিএস রাইডার। গাড়িটা নিউজ পাওয়ার পরে আমরা চয়েস লাগছে, তাই গাড়িটা নেওয়ার লাগি ভাইর শোরুমো আইছি। বাট সুবিধাও ভালা পাইছি, আপনারাও এদিকে একটু খেয়াল করবা।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, এটা হচ্ছে আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রতি সপ্তাহে আমরা ভিডিওগুলো পাইবা ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, তো আপনারা দেখতা পাররা আপনারা একটা মাহিন্দ্রা এরো। তো আমরার ফাহিম ভাই এতিমগঞ্জ থাকি আইছইন, আমরার ফাহিম ভাই আমরার ভিডিও দেখি আইছইন, তান গাড়িটা ভালা লাগছে, তাইন আমরার কাছে গাড়িটা কিনছইন। তো গাড়ির ব্যাপারে আপনারা কিছু মাতিবা।
ভাই, গাড়ি কিনছি, আমার কাছে খুব ভালা লাগছে। এরকম গাড়ি বাইরের গেছে খুব ফ্রেশ গাড়ি মিলে। আপনারা যেবা যারা আইবা, আশা করা যায় আইয়া দেখিয়া লইয়া যাইবা। আর ভাইতারার রহমান মোটরসর গাড়িগুলা খুব ভালা। আমি আগেও আর একবার নিছি, অখনো আরবার আরেকখান আইয়া লইলাম, ইনশাল্লাহ ভালা অইতো। আগে খান কিনছি, কিনার পরে অবশ্য বাক্কা কদিন চালাইছি, চালানির পরে পুরানো হওয়ার পরে বেচিছি। আর অখানও কিনলাম, আশা করা যায় আরো কদিন চালাইতাম। দোয়া করবা সবে। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা, আমরার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আমরার নিজস্ব ইউটিউব চ্যানেল। তো আপনারা আমরার ভিডিও সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর শেয়ার করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে আব্দুল আলম। তো অনো দেখতা পাররা আমরা টিভিএস অ্যাপাচি 4V X connect একটা গাড়ি সেল করছি। গাড়িটা কিনছইন আমার মাইনু ভাইয়ে। মাইনু ভাই এই লাগে আমার খুব খুব ক্লোজ একজন মানুষ, তারা আমার প্রায় বন্ধু মানুষও আমার। তারার বাড়ি হইছে কি আপনার গোলাপগঞ্জ, তাইন আমরার ভিডিও দেখি এই গাড়িটা কিনছইন। তো মাইনু ভাই আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আজ আমি রহমান মোটরস থাকি এক্স কানেক্ট টিভিএস 4V এটা কিনলাম। ভাইটার ব্যবহার, ভাইটার সার্ভিস খুব ভালা। আমার গাড়িটা কিনিয়া খুব খুশি লাগে। আর ভাইটারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইটা আমার একটা সুন্দর একটা ডিসকাউন্ট দিছইন আমার গাড়ি কিনার লাগি। ভাইটারে মন থেকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাইরে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রতি সপ্তাহে আমরা ভিডিওগুলো পাইবেন ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে আব্দুল আলম। তো অনো দেখতা পাররা আমরা বাজাজ 150 একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা কিনছইন আমার মোহাম্মদ হাবিবুর রহমান চাচা। চাচা আইছইন কমলগঞ্জ মৌলভীবাজার থাকি। চাচা আমরার ভিডিও দেখি চৈত্রঘাট মৌলভীবাজার থাকি আইছইন চাচা, আমরার ভিডিও দেখি এই গাড়িটা কিনছইন। চাচা আপনার লগে কিছু মাতিবা।
ধন্যবাদ।
আমি গাড়িটা এই ফেসবুকে দেখিয়া আমি আইছি, আইয়া রিয়াজ চাচার কাছ থেকে লইছি। আমি ওনার ব্যবহারও খুব ভালো পাইছি, রহমান মোটরসর ব্যবহারও খুব ভালো পাইছি। আপনারাও আসবেন, আপনারাও নেবেন। আমি খুব ভালো পাইছি। আমি কমলগঞ্জ থেকে আইছি, কমলগঞ্জ ছত্রঘাট থেকে আইছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ চাচা। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রতি সপ্তাহে আমরা আপডেটগুলো পাইবা ইনশাল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো ওখানে দেখতে পারা আমরা সুজুকি জিক্সার FI ABS একটা গাড়ি সেল করছি। তো ভাই শাহান আহমদ মাহফুজ ভাইয়ে গাড়িটা কিনছইন। তো ভাইয়ে আপনার কাছ থেকে তানোর সুজুকি GSX-R গাড়ি দিয়া আমরা এখান থেকে FI ABS গাড়িটা এক্সচেঞ্জ করিয়া ভাইয়ে গাড়িটা নিছইন। ভাইয়ে আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আমি ভাইতারার শোরুমো গত 3-4 দিন আগে গাড়িটা আইয়া দেখিয়া গেছিলাম। তো ভাইর লগে আলাপ, মানে কথার ভিত্তিতে গাড়ি হওয়ায় আজকে আলহামদুলিল্লাহ গাড়িটা আমি বুঝিয়া নিলাম গিয়া, বা আমার গাড়িটা ভাইরে সম্পূর্ণ বুঝাইয়া দিলাম। ঠিক আছে নি ভাই? আর কিছু কওয়া লাগবো? আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবা।
দোয়া করবা গাড়ি।
আর ইনশাআল্লাহ সবরে খুশি করার চেষ্টা করবো। আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আমরা দেখতে পারা আমরা বাজাজ ডিসকভার 125 একটা গাড়ি সেল করছি। গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম 1,33,000 টাকা। আমার জাকির আহমদ ভাই আইছইন জাফলং গোয়াইনঘাট থাকি, আমরার ভিডিও দেখি আইয়া ভাইয়ে গাড়িটা কিনছইন। ভাই আপনার লগে কিছু মাতিবা।
জি, আসসালামু আলাইকুম। জি, আপনার দোকানর অনেক সুনাম শুনছি আমি, আরও রিভিউও দেখছি, দেখি আপনার শোরুমও আইছি, বেশ ভালা লাগছে। সব গাড়িগুলো পছন্দজনক, খুব ভালা গাড়ি। আর আমরা যেটা কিনছি, এটা তো আমরার গেছে মনে হয় সব থাকি সেরা। আমরা ভালা গাড়িও কিনছি, দোয়া করবা সবে যাতে আমরা গাড়িটা সহি সালামতে চালাইতাম পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরা ভিডিওগুলো পাইবা ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।